মিরপুরের মধ্যে কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং পশ একটা বুফের আপনাদের সন্ধান দেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel TastyPath B D. মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস খাবার খেতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাছাড়াও কিন্তু এদের রয়েছে অনেক অনেক অফার। এছাড়াও প্রতিটা খাবার এত বেশি কোয়ালিটিফুল, এত ভালো, পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো food vlogger না যে আমি তাদের তারিফ করছি তাদের টাকা নিয়ে বা আদার্স কিছু। আমি পার্সোনালি এই বুফেতে রেগুলার যাই, আর এটা কিন্তু একটা বেস্ট বেস্ট একটা প্লেস। ওদের স্যুপ থেকে শুরু করে সব রকমের স্ন্যাক্স প্লাস কাবাব, দেন ওদের হান্ডি বিফটা কিন্তু খুবই সিগনেচার আইটেম। দেন মাটন কাচ্চিটা খুবই স্পেশাল হয়, প্লাস ওরা কিন্তু একদম ভরে ভরে মাটন দিয়ে রাখে আর খুব দ্রুত রিফিল করে। এছাড়া ওদের ওখানে কিন্তু ফুচকা পাওয়া যাবে, যেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় যদি ওরা বারবার রিফিল করতে থাকে। দেন আপনার অনেক রকমের ভর্তা, সালাদ থাকবে। এছাড়াও লটস অফ পেস্ট্রি, চকলেট থাকে, যা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই বুফেতে কিন্তু সবসময় বুক থাকে, মানে জায়গা খুবই কম থাকে, অনেক বেশি পছন্দ করে, অনেক ক্রাউড থাকে মাঝে মাঝে, বিশেষ করে হলিডে টাইমেটা অনেক বেশি ক্রাউড থাকে। আমি যে টাইমে গেছিলাম তখন কিন্তু ওদের সি ফুড ফেস্ট চলছিল, তো এই জন্য অনেক বেশি সি ফুড ছিল। দেখুন আমি কত রকমের চকলেট পেস্ট্রি আইটেম নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু দুপুর টাইমে গেছি, তখন কিন্তু নয়শো নিরানব্বই থাকে, আর রাতে থাকে এগারোশো নিরানব্বই টাকা। আমি অক্টোপাস নিয়ে নিয়েছিলাম, দেখুন ওদের বারবিকিউ অক্টোপাস ছিল। আগস্ট মাস থেকে ওদের শুরু হচ্ছে তুর্কিশ একটা ফেস্ট, নতুন একটা ফেস্ট। তো এখানেও কিন্তু নিউ নিউ অনেক খাবার অ্যাড হবে। ওদের অলওয়েজ বিভিন্ন অফার থাকে, ওদের পেজে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর এটা আমার খুব ভালো লাগছে অক্টোপাসটা, প্লাস আমি কিন্তু টুনা ফিশও নিয়ে নিয়েছিলাম। সাধারণত দেখা যায় বুফেতে গেলে একটা খাবার ভালো লাগে আরেকটা লাগে না, বাট আমি এখানে যেয়ে দেখছি, আমি অনেক বুফেতে গেছি, বাট এখানকার ম্যাক্সিমাম খাবার কিন্তু অনেক ভালো হয়। তো দেখুন আমি ফুচকা বানাই নিচ্ছি, ফুচকাটাও কিন্তু ওদের অনেক ভালো হয়, টকটা অনেক মজা লাগে। তো এদের সব খাবারই আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আপনারা কিন্তু যদি মিরপুরে থাকেন, স্পেশালি মিরপুরে থাকলে একবার দেখতে পারেন যে এদের খাবারের কোয়ালিটি কেমন, একবার খেয়ে খেয়ে দেখতে পারেন। এছাড়াও এদের কিন্তু গুলশানেও একটা আউটলেট আছে। পেস্ট্রিগুলো প্লাস চকলেটগুলো এত বেশি টেস্টি হয়, কেকগুলো সব মানে অনেক বেশি টেস্টি হয়। এগুলো কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর লোকেশনটা দেখেন, সনি স্কোয়ারটা দেখা যাচ্ছে, তার অপোজিট সাইডে, সেলরের অপোজিট সাইডে যে বিল্ডিংটা আছে, রূপায়ণ লতিফা শামসুদ্দিন স্কোয়ার নামের এই বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে কিন্তু আপনারা পেয়ে যাবেন বি ওয়ান বুফেটা। আর আমি কিন্তু বাই ওয়ান গেট ওয়ান পেয়ে গিয়েছিলাম, আমার কার্ড আছে, তো কার্ডের জন্য, ক্রেডিট কার্ডের জন্য আমি বাই ওয়ান গেট ওয়ান পেয়ে গেছি। বিভিন্ন কার্ডে কিন্তু ওরা অফার দেয়। আমাদের একটা কার্ড, একটা কার্ডের জন্যই আমরা বাই ওয়ান গেট ওয়ান পাই। এছাড়া আমাদের অন্যান্য ফ্যামিলি মেম্বার গেলে কিন্তু আমরা ফুল পে করি, তো এটা মাথায় রাখবেন। আর এখানে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।